So hello everyone, welcome back to another video. তো মেগাস্টার Shakib Khan এর পরবর্তী সিনেমা সোলজার, সেই সিনেমাটা নিয়ে কিন্তু এখন প্রচন্ডভাবে আপডেট উঠে আসছে, মানে অনেক অনেক রকমের যে সিনেমাটা আদৌ কি বড় পর্দার আসবে কি আসবে না, এই বছরই আসবে কি অন্য কোনো বছরের জন্য। তো বলে রাখি তোমাদেরকে, এই সিনেমাটা কিন্তু এই বছরই আসবে। সিনেমাটার যেটা শুটিং ডেট অ্যালোকেট করা হয়েছে মোটামুটি তিরিশ থেকে চল্লিশ দিনের মধ্যে। এবার বাংলা সিনেমা আমরা জানি যে অনেকটা র মেটেরিয়ালে শুট হলেও বাংলা সিনেমা সচরাচর তিরিশ থেকে চল্লিশ দিনের বা একটা কুড়ি পঁচিশ দিনের একটা লিমিটেড পিরিয়ড অফ টাইমের মধ্যে সেই সিনেমাগুলোকে শুট করা হয়। এবার Shakib Khan এর ব্যাপার হচ্ছে, Shakib Khan কে নিয়ে যেটা আপডেট উঠে এসেছিল সোলজারের শুটিং নিয়ে, যে সেপ্টেম্বরের একদম গোড়ার দিক থেকে এই সিনেমার কিন্তু শুটিং কিন্তু শুরু হয়ে যাবে। বাট বলে রাখি যে না, এই সিনেমার শুটিং মোটামুটি শুরু হতে হতে প্রায় অক্টোবর হয়ে যেতে পারে। অক্টোবর পুরোটা এই সিনেমার শুটিং হবে। নভেম্বরের গ্যাপ থেকে মানে মিডল থেকে এই সিনেমাটা কিন্তু পোস্ট প্রোডাকশনের কাজ শুরু হবে। এই সিনেমাটার মূলত এখন Shakib Khan এই সিনেমাটার জন্য নিজেকে প্রিপেয়ার করছে। সে Bangladesh এ এসে প্রথম যেটা কাজ করবে সে হচ্ছে এই সিনেমার স্ট্রাকচার ওয়াইজ সে জিম করবে এবং সে নিজেকে প্রিপেয়ার করবে। সে অলরেডি আমেরিকাতে নিজেকে প্রিপেয়ার করছে এখন, এবং Bangladesh এ এসে সে নিজেকে পুরোপুরি প্রিপেয়ার করবে এই রোলটার জন্য যতটুকু দরকার। যেহেতু এটা একটা মেজরের চরিত্র, তাকে প্লে করতে আমরা দেখতে পাবো, তো সেরকম কাইন্ড অফ নিজের স্ট্রাকচারটাকে নিয়ে আসবে। তারপরে সে এই সিনেমার শুটিংয়ে যোগদান করবে। তারপর সোলজার শুটিং হওয়ার পরে সে প্রিন্সের জন্য কিছুটা টাইম নেবে, কারণ প্রিন্স এমন একটা প্রজেক্ট যেখানে প্রিন্সের একদমই মানে প্রস্টিটিয়ার, তারপরে তার পোস্টার এবং এখানের পোস্টার পুরোপুরি একদম অন্য রকমের হবে। তো এই দুটোর মধ্যে মানে সিনেমার মধ্যে একদমই টাইমলাইন বেসিস থেকে শুরু করে সবকিছু একদম অন্য ধারার। তো সেটা একদমই নব্বই দশকের একটা অন্য গ্যাংস্টার ড্রামা হতে চলেছে, যেখানে কোনো ফোন ফোন কিছু এক্সিস্ট ছিল না। তো একটা অন্য ওয়ার্ল্ডকে ক্রিয়েট করতে হবে, তো প্রিন্সের জন্য তাকে আলাদাভাবে প্রিপেয়ার করতে হবে। তো এটা যারা বলছে সোলজার আসবে না, এরকম অনেক মাল্টিপল আপডেট উঠে আসতো, বাট তা কিন্তু নয়। Shakib Khan এর সোলজার এই বছরই, চলতি বছরই মুক্তি পাবে এবং এই বছরে তার মোটামুটি তিনটে ছবি কিন্তু কনফার্ম আসছেই। এক দুটো ছবি তো এসে গেছে, অলরেডি রিলিজ হয়ে গেছে, আর একটা ছবি যেটা এখনো অবধি কনফার্ম যে এই বছরই মুক্তি পাবে। তো যাই হোক, এই রিলেটেড তোমরা আরো আপডেট পেতে হলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। এবং ভিডিও যদি ভালো লেগে থাকে তোমরা লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো চ্যানেলটাতে। Thank you all, bye.